সিক্রেট সার্ভিসের জন্য আজকের দিনটা একটা দুঃস্বপ্নের মতো। ইউনাইটেড স্টেটসের প্রেসিডেন্টের উপর হামলা হবে। এই ম্যানহোলের ঢাকনার নিচে একটি বোমা আছে, যেটা শনাক্ত করা যায়নি এবং রিমোট কন্ট্রোল করে দূর থেকেও একটি ব্লাস্ট করা যায়। আর মাত্র কয়েক সেকেন্ড পর প্রেসিডেন্টের গাড়িবহর এই ম্যানহোলের উপর দিয়ে পার হবে। কিন্তু এটাই শুধুমাত্র বিপদ না। মাত্র কয়েক ব্লক দূরে একটি অন্ধকার রুমে একজন স্নাইপার দিয়ে নিশানা করে আছে এবং কিছুটা সামনে এগিয়ে গেলে রাস্তার উপর একটি কালো কাচের ভ্যান রাখা আছে। এটার মধ্যে একজন রকেট লঞ্চার প্রস্তুত করছে, যেটা শীঘ্রই ব্যবহার করা হবে গাড়ি বহরের উপর। Fortunately, এই তিনটা ঘটনাই কাল্পনিক। কিন্তু বাস্তবে কি এমনটা ঘটতে পারে? উত্তর হলো হ্যাঁ, প্রতিনিয়তই ঘটে। তবে কঠোরভাবে প্রেসিডেন্টের নিরাপত্তা নিশ্চিত করা হয়, যাতে তার সর্বোচ্চ সুরক্ষা প্রদান করা সম্ভব। ম্যানহোল থেকে প্রেসিডেন্টের গাড়ি যখন 2 মিনিট দূরে, তখন প্রথম গাড়িটি ম্যানহোল পার হয়। এর নাম রুট কার। এই গাড়ির পিছনে থাকে পাইলট কার। এরা নিশ্চিত করে রাস্তা পরিষ্কার আছে কিনা এবং বিপদমুক্ত কিনা। একদল মোটরসাইকেল আরোহী তাদেরকে ফলো করে, এদের বলা হয় সুইপার। যাই হোক, তারা বোমাটি ডিটেক্ট করতে পারল না। ঠিক যখনই প্রেসিডেন্টের গাড়ি ম্যানহোলের উপর উঠল, একজন ব্যক্তি দূর থেকে রিমোটে চাপ দিল। কিন্তু এ কি, কিছুই ঘটল না। রিমোট ট্রিগার কাজ করেনি। তার কারণ হচ্ছে এই গাড়িটা, the electronic countermeasure suburban. এটি টেকনিক্যালি অনেক অ্যাডভান্সড। এর ছাদে আছে কিছু অ্যান্টেনা, যা অন্যান্য যে কোনো সিগন্যালকে অকেজো করে দেয়। তাহলে গাড়িবহর প্রথম বিপদ পার করে গেল। এরপর আসে সেকেন্ড থ্রেট, জানলার ধারে বসে থাকা স্নাইপার। ইলেকট্রনিক সাবারবান গাড়ির পেছনেই থাকে প্রেসিডেন্টের গাড়ি, যার নিকনেম the beast. যাই হোক, আপনি কখনোই বুঝতে পারবেন না কোনটি আসলে প্রেসিডেন্টের গাড়ি, কারণ একই রকমের দেখতে দুটি লিমোজিন গাড়ি থাকে। তার পেছনে দুটি গাড়ি থাকে, যার মধ্যে প্রেসিডেন্টের নিরাপত্তারক্ষীরা থাকে। এদের বলা হয় হাফ ব্যাক, যারা সবসময় অ্যাকশন নিতে প্রস্তুত এবং কোনো পরিস্থিতিতেই তারা প্রেসিডেন্টটাকে ছাড়তে চায় না। এরপর থাকে কাউন্টার অ্যাসল্ট টিম, যাদের কাছে ভারী অস্ত্র আছে এবং এরা কোনো হামলার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। শেষের দিকে থাকে কন্ট্রোল কার এবং সাপোর্ট কার। এগুলোর মধ্যে থাকে অন্যান্য সিক্রেট সার্ভিস এজেন্ট, যা প্রেসিডেন্টের ডক্টর। গাড়িবহর এবং ইন্টারসেকশন পার করবে। একই রকম দুটি গাড়ি হওয়ায় টার্গেট করা খুবই কঠিন যে কোনটার মধ্যে প্রেসিডেন্ট আছে। আনফর্চুনেটলি সে টার্গেট করে ফেললো এবং গুলি চালালো।
এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় 1963 সালে জন এফ কেনেডির অ্যাসাসিনেশনের ঘটনাকে। তিনি মোটর গাড়িতে ভ্রমণের সময় খুন হন। এরপর থেকে প্রেসিডেন্টের গাড়িতে অনেক সুরক্ষা এবং পরিবর্তন আনা হয়। কেনেডির গাড়িটি ছিল specially modified Lincoln Continental X100। গাড়িটি অনেক খোলামেলা ছিল, মাঝের সিট সরিয়ে রাখা যেত এবং এগুলো করা হয়েছিল যাতে প্রেসিডেন্ট মানুষের কাছাকাছি থাকতে পারেন। কিন্তু unfortunately it made him more vulnerable. কেনেডির মৃত্যুর পর গাড়িতে অনেক পরিবর্তন আনা হয়েছে, বুলেট প্রুফ কাচ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এবং টাইটেনিয়াম ব্যবহার করা হয়। সৌভাগ্যবশত আজকের অ্যাটাকের জন্য লিমোজিন পুরোপুরি প্রস্তুত এবং এটি থেকে ভয়ের কিছুই নেই। বিস্ট কাজ করছে 2018 সাল থেকে এবং এটি পুরোপুরি কাস্টম একটি ভেহিকেল। যদিও এটি একটি সেডানের মতন দেখতে, এটি তৈরি করা হয় ট্রাক প্ল্যাটফর্মের উপর, যাতে এর উপর 15,000 পাউন্ড চাপ পড়লেও কিছু না হয়। গাড়ির ইন্টেরিয়র পুরোপুরি সিল্ড কোনো কেমিক্যাল অ্যাটাক থেকে। গাড়ির চাকাগুলো এমনভাবে বানানো যে গুলি করলেও চলতে পারবে। দরজাগুলো 8 ইঞ্চি পুরু এবং এদেরকে দরকার পড়লে ইলেকট্রিফাই করা যাবে। গাড়ির ভিতরে সবসময় জরুরি রক্ত থাকে, যাতে দরকার পড়লে দেয়া যায়। কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে এরপর। একজন ব্যক্তি রকেট লঞ্চার প্রস্তুত করে দাঁড়িয়ে আছে। গাড়ি বহরের শেষ প্রান্তে থাকে ID car, hazardous material mitigation unit, road runner. এই গাড়ি যোগাযোগ করার জন্য থাকে। জরুরি মুহূর্তে পেন্টাগনের সাথেও যোগাযোগ রক্ষা করে চলে এটি। একটি সাধারণ অ্যাম্বুলেন্সও গাড়ি বহরকে ফলো করে, just in case anything happens. দুটি লোকাল পুলিশের গাড়ি নিশ্চিত করে পিছন থেকে কোনো গাড়ি ওভারটেক না করে। প্রেসিডেন্টের গাড়ি এই মুহূর্তে বিপদসীমায় প্রবেশ করেছে। একটি লোক খুব দ্রুত বের হয়ে আসলো এবং রকেট লঞ্চার তাক করলো। এক্ষেত্রে চারদিক ধোঁয়ায় ঢেকে যায়। রকেট লঞ্চার ছাড়ার পরপরই গাড়ি ধোঁয়ায় ঢেকে যায়, যাতে সেটি মিসাইলকে ফাঁকি দিতে পারে। এই ধোঁয়া এমন যে এর মধ্যে কোনো ইনফ্রারেড ক্যামেরাও কাজ করে না, অর্থাৎ কমপ্লেক্স গাইডেড মিসাইলও টার্গেটে লাগতে পারলো না। এর মধ্যে the beast ওই জায়গা থেকে উধাও হয়ে যায়। দেখে মনে হতে পারে প্রচুর অপ্রয়োজনীয় গাড়ি, কিন্তু প্রত্যেক গাড়ির কাজ ভিন্ন ভিন্ন। এরা একত্রে একটি ইউনিটের মতো কাজ করে। বাস্তবে কি এমনটা হয়? হ্যাঁ, প্রতিনিয়তই ঘটে চলেছে এমন ঘটনা, যার বেশিরভাগই আমাদের সামনে আসে না। তাই প্রেসিডেন্টের গাড়ি বহরকে সর্বদাই প্রস্তুত থাকতে হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।